S I R শুরুর নয় দিনের মধ্যে পশ্চিমবঙ্গের জনগণের উদ্দেশ্যে বা ভোটারদের উদ্দেশ্যে এক ভয়ঙ্কর ঘোষণা করলেন নির্বাচন কমিশন। কি ঘোষণা করলেন সবটা দেখাবো এই ভিডিওয়। এছাড়াও চার ধরনের ভোটারদের নাম বাদ যাবে। নির্বাচন কমিশন পরিষ্কার করে জানালেন যে চার ধরনের ভোটারদের নাম বাদ যাবে। আবার বললেন তিন ধরনের ভোটারদের নাম ফাইনাল ভোটার তালিকায় এনলিস্টেড হবে, অর্থাৎ ফাইনাল লিস্টে নাম উঠবে। ফাইনাল লিস্টে নাম উঠবে তিন ধরনের ভোটারদের। তাহলে কোন তিন ধরনের ভোটারদের ফাইনাল লিস্টে নাম উঠবে সবটা জানাবো এই ভিডিওয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা যাক কি জানালো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ইতিমধ্যে জানিয়েছেন যে S I R ফর্মে যেখানে ফটো লাগানোর জায়গা রয়েছে সেই ফটো লাগানো জায়গাটা আপনি ফটো লাগাতেও পারেন, নাও পারেন। এটা নির্বাচন কমিশন নতুন করে ঘোষণা করেছেন। ওটা ফটো দেওয়াটা বাধ্যতামূলক নয়, তবে দিয়ে দেওয়া ভালো, এটা আমি বলবো। কারণ তাহলে দিয়ে দিলে হয়তো স্ক্যান করে আপনার ভোটার লিস্টে ওই ফটোটা, নতুন ফটোটা আপলোড হয়ে যাবে। দেখা যাক তাছাড়া কি প্রতিবেদন উঠে এলো দেখা যাক। ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ পড়তে পারে জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক অরিন্দম নিয়োগী। ইতিমধ্যে শুরু হয়েছে রাজ্যের voter S I R form fill up, তা চলবে আগামী চৌঠা ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। ভোটারদের অনলাইন বা অফলাইন দুই পদ্ধতিতে ভোটার গণনার ফর্ম পূরণ করতে পারবেন। তাহলে ভোটাররা দুই ধরনের দুই দুই রকম ভাবে ভোটার ফর্ম ফিল আপ করতে পারবেন। এক অফলাইনে, যেটা বিএলওরা বাড়ি বাড়ি ফর্ম দিয়ে যাচ্ছেন, সেই ফর্মটা ফিল আপ করে বিএলওদের কাছে দেওয়া যাবে। আর দ্বিতীয়ত অনলাইনে, যারা অনলাইনে করতে চান তারা অনলাইনে ফর্ম ফিল আপ করে সেটা আবার বিএলওর কাছে পৌঁছে দিতে হবে। এটা জানিয়েছেন কে? জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিক অরিন্দম নিয়োগী, অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক অতিরিক্ত নির্বাচন আধিকারিক তিনি জানিয়েছেন, অরিন্দম নিয়োগী এই কথাগুলো জানিয়েছেন। এছাড়া আর কি জানালেন, যে সকল নাগরিকের হাতে ভোটার কার্ড রয়েছে তাদের সকলকে ভোটার এনুমারেশন ফর্ম অনলাইন বা অফলাইন পূরণ করতে হবে। এছাড়াও যে সকল ভোটার নতুন ভোটার কার্ড আবেদন করেছেন কিন্তু ভোটার কার্ড হাতে পাননি, তবে তাদের দু হাজার পঁচিশের ভোটার লিস্টে নাম রয়েছে, তাদেরও ভোটার এনুমারেশন ফর্ম জমা করতে হবে। তবে যাদের বয়স আঠারো বছরের কম তাদের ভোটার S I R form পূরণ করতে হবে না। এছাড়াও যাদের বয়স আঠারো বছর কিংবা তার বেশি এখনো ভোটার কার্ড তৈরি করেননি তাদেরও ভোটার S I R form পূরণ করতে হবে না। তবে তারা নতুন করে ভোটার কার্ডের জন্য আবেদন জানাতে পারবেন। তাহলে এখানে দেখলেন যে অফলাইন বা অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে কাদের? যাদের ভোটার কার্ড রয়েছে। দু হাজার পঁচিশে যাদের সবার ভোটার কার্ড রয়েছে যাদের, তাদের সবাইকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। এছাড়া যাদের কার্ড নেই কিন্তু দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে নাম আছে, তারাও কিন্তু এনুমারেশন ফর্ম ফিল আপ করবে। একমাত্র যারা আঠারো বছর হয়নি বা আঠারো বছর হলেও ভোটার হয়নি তারা বাদে। এছাড়া আর কি জানাচ্ছেন, ভোটার SIR থেকে কাদের নাম বাদ পড়বে? দেখুন একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো, ভোটার SIR থেকে কাদের নাম বাদ পড়বে, এই SIR এর পরে কাদের নাম বাদ পড়বে, একটা গুরুত্বপূর্ণ তথ্য। ভারতীয় নির্বাচন কমিশনের মূল উদ্দেশ্য স্বচ্ছ নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা। আর পশ্চিমবঙ্গের ফাইনাল ভোটার লিস্ট দুই হাজার ছাব্বিশে প্রকাশ করবেন নির্বাচন কমিশন এবং সাতই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে, সাতই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে এই ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে। West Bengal final voter list two thousand twenty six. Voter S I R এ কাদের নাম বাদ পড়বে? ভোটাই ভোটার SIR এ কাদের নাম বাদ পড়বে? দেখুন এক নম্বরে কি বলা হয়েছে, বলা হয়েছে মৃত ব্যক্তি, যে সকল ভোটারের মৃত্যু হয়েছে তাদের নাম ফাইনাল ভোটার তালিকা থেকে বাদ পড়বে। এটা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে যাদের মৃত্যু হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে তাদের নাম ভোটার SIR থেকে বাদ পড়বে। দ্বিতীয়ত স্থানান্তরিত ভোটার, যে সকল ভোটার এক জায়গা থেকে অন্য বা নতুন জায়গায় বসবাস করছেন তাদের নাম বাদ পড়বে। অর্থাৎ তাদের নতুন জায়গায় ভোটার লিস্টে নাম উঠবে, তার পুরনো জায়গা জায়গায় থাকা ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ পড়বে। তাহলে দেখেছেন যারা নতুন জায়গায় চলে গেছে, স্থানান্তরিত হয়ে গেছে, তারা নতুন জায়গায় নাম উঠবে, পুরনো জায়গা থেকে তাদের নাম বাদ পড়বে। তিন নম্বর, ডকুমেন্টস নেই, অর্থাৎ যে সকল ভোটারের কোনো রকম নথি নেই, তাদের নাম কোনো কারণবশত ভোটার লিস্টে ঢুকেছে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে। অর্থাৎ যে সকল ভুয়ো ভোটারের নাম ভোটার লিস্টে রয়েছে তাদের নাম ফাইনাল ভোটার লিস্ট দুই হাজার ছাব্বিশ থেকে বাদ পড়ে যাবে। অর্থাৎ ভুয়ো ভোটার যারা কোনো ভাবে ম্যানিপুলেট করে, কোনোভাবে মানুষ ধরে, কোনোভাবে অর্থের বিনিময়ে নাম তুলেছেন অথচ তাদের কোনো প্রকার ডকুমেন্টস নেই, তাদের নাম বাদ পড়বে। চার নম্বরে কি বলা হয়েছে দেখুন, ফর্ম না জমা দিলে যে সকল ব্যক্তির নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে কিন্তু ভোটার SIR এ ফর্ম পূরণ করবেন না কিংবা অনলাইন আবেদন জমা করবেন না, তাদের নাম দুই হাজার ছাব্বিশ সালের ফাইনাল ভোটার লিস্ট থেকে বাদ পড়বে।
তাহলে ফর্ম জমা না দিলে, এগুলো আগেই আপনাদের জানিয়েছি যে দেখুন, ফর্ম যখন হাতে পাবেন তখন ডকুমেন্টস থাকুক আর না থাকুক, আপনাদের লিঙ্কেজ থাকুক আর না থাকুক, ফর্ম জমা দেবেন। ফর্ম জমা দিলে খসড়া ভোটার তালিকায় সবার নাম উঠে যাবে। তারপরে আপনাদের হিয়ারিং এ ডাকা হবে, যাদের ডকুমেন্টস নেই, যাদের লিঙ্কেজ নেই তাদের ডাকা হবে এবং সেখানে হিয়ারিং এর পরে আপনাদের নাম উঠবে কি উঠবে না ঠিক হবে। কিন্তু ফর্ম যদি জমা না দেন তাহলে প্রথমেই আপনাদের নাম বাদ হয়ে যাবে। তারপরে দেখুন আর কি বলা হয়েছে, ভোটার SIR এ কাদের নাম থাকতে পারে, গুরুত্বপূর্ণ। দেখুন গুরুত্বপূর্ণ তথ্য, ভোটার SIR এ কাদের নাম থাকতে পারে। পশ্চিমবঙ্গে চার নভেম্বর থেকে শুরু হয়েছে ভোটার SIR ফর্ম পূরণের কাজ, আর যা চলবে আগামী চার ডিসেম্বর পর্যন্ত, এটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এই সময়ের মধ্যে যে সকল ভোটারের নাম দুই হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে রয়েছে তাদের সকলকে এনুমারেশন ফর্ম অনলাইন কিংবা অফলাইন পূরণ করে জমা দিতে হবে। তাহলে দেখে নেওয়া যাক কাদের নাম ভোটার SIR দুই হাজার ছাব্বিশ থেকে বাদ পড়তে পারে, অর্থাৎ কাদের নাম বাদ পড়তে পারে সেটা এখন আমরা দেখে নেব। দেখা যাক এক নম্বরে কি বলা হয়েছে। ইতিমধ্যে আপনাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আজ পর্যন্ত বা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে সাত কোটিরও বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হয়ে গেছে। বিভিন্ন বিএলওরা, বুথ লেভেল অফিসারেরা বাড়ি বাড়ি যে যে ভোটার এনুমারেশন ফর্ম বিলু করছেন তা এখনো পর্যন্ত প্রায় সাত কোটিরও বেশি ফর্ম বিলু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখা যাক কাদের নাম থাকবে। এক নম্বরে দেখা যাক দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নাম, যে সকল ভোটারের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না, অর্থাৎ থেকে যাবে। দুই, উপযুক্ত নথি, যে সকল ভোটারের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই কিন্তু উপযুক্ত নথি রয়েছে, তিনি একজন স্থায়ী বাসিন্দা ও ভারতীয় নাগরিক, তাদের নাম ভোটার SIR এ বাদ যাবে না। তাহলে ভারতীয় নাগরিক এবং যাদের উপযুক্ত নথি রয়েছে এবং স্থায়ী বাসিন্দা তাদের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যাবে না। তিন, বাবা মা ঠাকুরমা ঠাকুরদার নাম, যে সকল ভোটারের নাম দুই হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে রয়েছে কিন্তু দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, সেই সকল ভোটারের বাবা মা ঠাকুরদা কিংবা ঠাকুরমা এই চারজনের মধ্যে একজনের নাম যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাদের নামও ভোটার SIR তালিকা থেকে বাদ যাবে না। অর্থাৎ ওই যেই ম্যাপিং এর কাজ, অর্থাৎ মিল রিলেশনশিপের, এই রিলেশনশিপের মধ্যে যদি দু হাজার দুই সালে কারোর নাম থাকে এই চারজনের মধ্যে, তাহলে তার নামও ভোটার তালিকা থেকে বাদ যাবে না। এই SIR ফর্মটা ফিল আপ করলে তাদের হয়ে যাবে। তাহলে এই ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। অবশ্যই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।